হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে ওই সকাল নটা মতো। তো আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই, কারণ কালকে রাতেও বাড়ি আসেনি, তো সেই জন্য আমার ঘুমাতে ঘুমাতেও অনেকটা লেট হয়েছে, আর আমি এখন ঘুম থেকেও উঠেছি অনেকটাই লেটে। আর কালকে রাতে না মানে ঘুমানোর পর টের পেয়েছি, মানে শোয়ার পর টের পেয়েছি প্রচণ্ড বাইরের বৃষ্টি হয়েছে। তো ঝুল বারান্দায় যেগুলো আধা শুকনো জামা কাপড় ছিল সেগুলো প্রায় আবার ভিজে গেছে। তো এখনও বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি কি করলাম, ঝুল বারান্দা থেকে সমস্ত জামা কাপড়গুলো এনে আমি খাটের ওপরে মানে দড়ি টাঙিয়ে, মানে ছোটো ঘরে আর কি দড়ি টাঙানো ছিল, সেই দড়িটাকে একটু বড় করে চারিদিকে টাঙিয়ে তারপরে আমি মানে মেলে দিলাম সমস্ত জামা কাপড়গুলো। আর তারপরে ব্রেকফাস্ট করে নিলাম। পাউরুটি ছিল ঘরে, তো পাউরুটি কলা এগুলো দিয়ে আজকে ব্রেকফাস্ট করেছি। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাবো। আর আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল আর ভেন্ডি ভাজা। তো এগুলোই রান্না করব, আর মানে দুপদই করব, আর বেশি কিছু করব না। তো এদিকে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। দুদিকে দুটো কড়াইতেই রান্না করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা একটা করে করতে গেলে না অনেক লেট হবে, তো সেই জন্য দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ভেন্ডিটা তো আগেই কেটে নিয়েছিলাম, তারপরে এখন দিয়ে দিলাম কিন্তু কড়াইতে। ওদিকে ভেন্ডি ভাজা হোক, আর এদিকে দেখো আমি মাছের ঝোল রান্না করব, তার জন্য মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর যেদিন মা এসছিল না সেদিন তো মাছ এনেছিল তোমরা দেখলে, তো সেই দিনকেই বেশি করে কাতলা মাছ আনা হয়েছিল। তো ফ্রিজে ছিল মাছগুলো, তো সেই জন্য এখন সেই মাছগুলোই ভাজছি। মানে অনেকটা মাছ এনেছিল, তো এতগুলো মাছ হচ্ছে সেদিনের পুরো সবগুলো আর কি রান্না করা হয়নি। তো এখনও ছ পিস মতো মাছ রয়েছে ফ্রিজে, তো সেগুলোকে আজকে হচ্ছে রান্না করে ফেলছি। তো দেখো মাছগুলো না জ্যান্ত কাতলা মাছ, মানে নদীর বা পুকুরের জ্যান্ত কাতলা বলে না, ওরকম ধরনের মাছ। তো অনেক সময় কি হয়, এরকম জ্যান্ত কাতলাগুলোতে কীরকম একটা মাটি মাটি টাইপের গন্ধ হয়। তো এই মাছটা দিয়ে অতটাও গন্ধ নেই, মানে এক মানে বিশাল গন্ধ সেরকম নেই, হালকা হালকা কীরকম গন্ধ বেরোচ্ছিলো আগের দিনই। তো আজকে আমি কি করেছি, মাছগুলোকে কড়া করে ভেজেছি। আগের দিনও মাছের ঝোল রান্না করতে গিয়ে কড়া করে ভেজেছি, যার জন্য গন্ধটা একেবারেই লাগেনি। তো আজকেও কড়া করে ভেজেছি। আর আজকে বানাবো হচ্ছে ঝাল, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝাল টাইপের বানাবো। তাহলেই না মাছ, এই মাছগুলো পেঁয়াজ রসুন দিয়ে বানালে কোনো রকম কোনো গন্ধ বেরোয় না। আর যদি নর্মালি কোনো পাতলা ঝোল বেরোয় তখন খেতে পারবো কি না জানি না, তো সেই জন্য ঝালই বানাচ্ছি। দেখো এদিকে মাছগুলো আমার ভাজা পুরোপুরি কমপ্লিট। তো এখন কড়াইতে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গরম মশলা। আর তারপরে যে মশলাটা আমি করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, জিরা, লঙ্কা, টমেটো দিয়ে। তো সবগুলো আমি একসাথেই বেটে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর আলুটা না প্রথমে ভাজতে ভুলে গেছি আজকে, তো মশলার সাথেই কাঁচা আলুটা দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। তো মশলার সাথে আলুটা ভালো করে কষে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে দই, টক দই ফ্রিজে ছিল তো সেটাই দিয়ে দিয়েছি। এবার আবারও মশলাটা ভালো করে কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল ইউজ করবো। আর আমি না এরকম মাছের ঝোল বা মাংস বলো এরকম তরকারিতে আমি সবসময় গরম জল দিই, তাহলে না মানে ঝোলটার টেস্টটা খুব ভালো হয়। তো পাশে তো গরম জল বসিয়েছিলাম, তোমরা তো দেখলেই, তো সেটাই কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু দেখো মাছগুলো। আর যেহেতু এটা ঝাল, তো যখন মানে পুরোপুরি ঝোলটা রান্না হয়ে যাবে আর কি মাছটা, তো সবার শেষে কিন্তু আমি একটু গরম মশলা দেবো। তোমরা ঘিও দিতে পারো, কিন্তু আমি আর যেহেতু মাছ রান্না হচ্ছে সেই জন্য আমি আর ঘিটা অ্যাড করছি না। গরম মশলাটা দিয়েই আমি কিন্তু মাছটা নামিয়ে নিয়েছি। তো মোটামুটি সমস্ত রান্না তো কমপ্লিট, ভাত তো উপর দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর রান্না বান্না হলে না গ্যাসে এদিক ওদিক তেল টেল ছিটকায়, তো প্রতিদিনই আমি মোটামুটি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করি, তো সেটাই করছি। আর আমি সকাল রান্না করতে করতেই না বর বাড়ি চলে এসেছে, মানে ও তো তোমাদের সাথে সকালে শেয়ারই করলাম আর পুরো ভিডিও শুরুতেই আর কি, যে ও বাড়ি আসেনি কালকে, রেডে বেরিয়েছিল, তো সকালবেলা বাড়ি আসেনি, এই একটু আগে মানে আমি রান্না করতে করতে আর কি বাড়ি চলে এসেছে। তো রান্না করে তারপরে আমি ঘর দোরগুলো ভালো করে মুছে টুছে নিয়েছিলাম। আর এখন দেখো স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর যে কটা জামা কাপড় ছিল, মানে ও বাড়ি এসেছে তোমাদেরকে বললাম, তো সব জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি, ও যেগুলো আর কি পরে গেছিলো আর কি রেডে, তো সেগুলো সব জামা প্যান্ট সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর আমার জামা কাপড়ও ছিল, তো সেগুলোকে সব কিছুই ভালো করে ভালো মানে ধুয়ে টুয়ে নিয়ে এখন দেখো ঝুল বারান্দাতে মেলে দিয়েছি। এখন বৃষ্টিটা অনেকটা কমেছে, মানে প্রায় বারোটা সাড়ে বারোটার পর থেকে আর বৃষ্টি হচ্ছিল না। সকালবেলাতে ভালোই বৃষ্টি হচ্ছিল, মানে কালকে রাতের থেকে আর কি। তো দেখো আমি এদিকে চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে, মানে দুজনেই খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর ওর তো মানে সারা রাত ঘুম হয়নি, যেহেতু রেডে বেরিয়েছিল, তো ও রেস্ট করতে লেগেছিলো। আর আমি হচ্ছে বেরিয়েছিলাম পড়াতে। তো পড়িয়ে দেখো বাড়ি আসার সময়, আজকে পড়াতে তো দেরি হয়ে গেছে, প্রায় ছটা বেজে গেছে। তো পড়িয়ে বাড়ি আসার সময় দেখো ফুচকা নিয়ে এসেছি, অনেকদিন ফুচকা খাওয়া হয় না। তো যেখানে পড়াতে যাই তার পাশেই একটা দোকান আছে, তো সেই জন্য সেখান থেকে দেখো ফুচকা নিয়ে আসলাম। সেই দোকানে আমার দেখলাম দশ টাকার পাঁচটা দেয়। তো যাই হোক, এখানকার ফুচকা না মানে মেটেরিয়াল বেশি কিছু দেবে না, শসা পেঁয়াজ এইসব কিছু দেয় না, সবসময় নিরামিষ ফুচকাই করে, কিন্তু খেতে না খুব টেস্ট হয়। আমাদের ওখানকার ফুচকার মধ্যে ছোলা বাদাম মানে কোনো কিছু বাদ নেই, সব কিছু দিয়ে দেয়, মশলাপাতি যা আছে সব কিছু। কিন্তু এখানকার ফুচকাতে না শুধু ছোলা দেয় আর আলু আর যা মশলা টশলা দেয় আর কি, এছাড়া সেরকম কিছু দেয় না, কিন্তু টেস্ট খুব হয়, মানে বেশ ভালো লাগে খেতে।
তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে নিয়েছি আর বরের জন্য রেখে দিয়েছি, ও তো ঘুমাচ্ছে। সেই যে আমি পড়াতে গেছি, মানে খাওয়া দাওয়া করে শুয়েছি প্রায় সাড়ে চারটে থেকে ঘুম স্টার্ট করেছে ও, আর এখন তো বাজে প্রায় সাড়ে আটটা। তো এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো আর আমি কি করব কি করবো ভাবতে ভাবতে তাহলে ভাবলাম যে কালকের জন্য তরকারিগুলো কেটে রাখি। তো ভেন্ডি ছিল, আজকে তো ভেন্ডি ভাজা করেছিলাম, আর বাকি কিছুটা ভেন্ডি ছিল, তো ভাবলাম যে ওগুলো দিয়ে চচ্চড়ি বানাবো। বরই বললো যে সর্ষে বাটা দিয়ে যে ভেন্ডি চচ্চড়ি হয় তো সেটা খাবে, তো সেই জন্য ওর জন্যই আর কি ভেন্ডিটা ভালো করে কেটে নিলাম যাতে কালকে চচ্চড়িটা বানাতে পারি। আর এদিকে দেখো চারটে পটল নিয়ে নিয়েছি, কালকে একটু পটল বাটা বানাবো। মানে এই পটলগুলো একটু হলুদ হলুদ টাইপের হয়ে গেছিলো, দুটো পটল হলুদ হয়েছিল আর বাকিগুলো ঠিকই ছিল, তবুও ভাবলাম দুটো পটল দিয়ে আর কি বানাবো, চারটে পটল দিয়ে বানাই। তো আমি কিন্তু পটল বাটা বানানোর সময় এই খোসাটা পুরোপুরি কিন্তু ছাড়াই না, হালকা করে একটু চেঁচে নিই, তো এভাবেই কিন্তু ভালো হয়। আর পুরো খোসাটা ছাড়াতে গেলে না পটলটা একদম অল্প পরিমাণ হয়ে যায়, তো পরিমাণটাও বাটা পরিমাণটাও কম হবে। তো সেই জন্য হালকা করে ওপর দিয়ে খোসাটা চেঁচে নিয়ে তারপরে আমি সেটাকেই আর কি সিদ্ধ করে লবণ দিয়ে আর কি ভাপিয়ে আর কি সিদ্ধ মতো করে তারপরে বাটি। তো এদিকে দেখো বলতে বলতে মানে কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর গেছিলাম অরূপদাদের ঘরে একটুখানি, তো ওদের ঘর থেকেও এসেছি, মানে এখন বাজে প্রায় আজকে খেতে বসেছি এগারোটা। মানে আমার তো খাওয়া অনেক আগেই হয়ে যায়, কিন্তু আজকে যে ফুচকা খেয়েছিলাম খিদেই পাচ্ছিল না। আর তারপরে না মানে মানে কি বলবো, ইচ্ছাই করছিল না যে খাই। তো তারপরে যখন রাত্রেবেলা বর খেতে দিই তখন দেখলাম যে আমার হালকা হালকা খিদে পেয়ে গেছে। তো ভাবলাম এখন আর কি খাবো রাত্রেবেলা, তো যেইটুকু ভাত ছিল তো সেইটুকুই দুজনে মিলে ভাগ ভাগ করে খেয়ে নিলাম। তো এখন দেখো খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসনপত্র কম মোছা টোছা মানে মেজে চলে এসেছি। ওই ঘরে গেছিলাম, সমস্ত জামা কাপড় যেগুলো আর কি ঘরে মেলে দিয়েছিলাম সকালবেলা, তো সেগুলো সব কিছুই শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে আমি গাটা ধুয়ে এখন চুল টুল বেঁধে নিয়েছি, আর এখন হচ্ছে নাইট স্কিন কেয়ারটা করে নিচ্ছি। আমার নাইট স্কিন কেয়ার বলতে সেরকম কিছু না, আমি খুব একটা বেশি প্রোডাক্ট মাখি না মুখে, তো যেটা মাখি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই রোজ ওয়াটার দিয়েছিলাম, আর তারপরে সেটাফিলের যে ময়শ্চারাইজার ওটা আমি নতুন কিনেছি। তো সবাই বলছিল যে ব্রণ মুখে যেহেতু বেশি হচ্ছে সেটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করতে, তো সেটাই মেখেছি।
তো আজকের মতো সমস্ত কাজকর্ম শেষ, এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বলো, প্রতিদিনের মতো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে আমার সাথে থেকো। তো চলো টাটা, কালকে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।